একসময় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার খড়ার পুরসভার পানপাড়া এলাকায় কয়েকজন বন্ধু মিলে শুরু করেছিলেন কালী পুজো। সেই পুজোই আজ পরিণত হয়েছে বাড়ির পুজোতে। সেই পুজোয় চলে আসছে দুশো বছরেরও বেশি সময় ধরে। এবছর তাদের পুজো দুশো পনেরো বছরে পদার্পণ করেছে। প্রতি বছর মাটির মা কালীর মূর্তি গড়া হয় বাড়ির দালানে। দীপান্বিতা অমাবস্যায় জাক জমকপূর্ণ পুজো হয় বন্দ্যোপাধ্যায় বাড়িতে। বাড়ির সকল সদস্যরা রীতি রেওয়াজ মেনেই এই পুজোতে আনন্দ উপভোগ করেন এবং তার পাশাপাশি প্রতিমা নিরঞ্জনের দিন সিঁদুর খেলায় মেতে ওঠেন পরিবারের সকল সদস্যরা। দীর্ঘদিন ধরে চলে আসছে এই পুজো প্রাচীন রীতিনীতি মেনে।
শুরু হয়েছিল যে আমার দাদু শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মামা তারিণী মুখার্জির বাড়ি এটা। হ্যাঁ, তার তার কোনো ছেলেপুলে ছিল না, একটা মেয়ে ছিল। সে তখন ভাগ্নেকে এখানে নিয়ে এসেছিলো। সেটা হচ্ছে আমার দাদুর কথা। তারপর দাদুর যে মামা ছিল তারিণী মুখার্জি, সে এই পুজোটা স্টার্ট করেছিল। হ্যাঁ, মানে আনুমানিক আঠেরোশো দশ টস বা বারো এরকমই হবে ইংরাজি ইংরাজি।
ইংরেজি ইংরেজি।
কীভাবে হয়েছিল না, আগে শুনেছি আর কি আমাদের সিনিয়রদের মুখে যে আগে নাকি সব প্রত্যেকের বাড়ির লোকেরা মানে তাদের সব ছেলেরা সব গরু চড়াতো, গরুকে মাঠে ছেড়ে দিয়ে ওরা সব বসে বসে আড্ডা মারতো, গান করতো, আর গরু সারাদিন ধরে ঘাস খাচ্ছে।
হুম
সেরকমই গরু চড়াতে চড়াতে ওরা বন্ধুরা ঠিক করলো যে আমরা কালী পুজো করবো আজকে, আজকে কালী পুজো আছে, কালী পুজো করবো। বললো তাহলে কী করে কালী পুজো করবি? বল তুই তো ঠাকুর তৈরি করতে পারিস, তুই ঠাকুর তৈরি করে ফেল। সে তারা ঠাকুর তৈরি করে বললো আর তুই এক খিচুড়ি হবে আজকে, বুঝলি, খিচুড়ি ভোগ দেওয়া মাকে। সে এবারে বললো তাহলে তুই চাল ডাল, এরা সব বন্ধুরা ঠিক করলো যে যে যা বাড়ি থেকে নিয়ে এলো, নিয়ে এসে পুজো ফুজো আয়োজন করলো।
হুম বাড়ি থেকে।
রাত্রেবেলা পুজো হবে, এবারে ব্রাহ্মণ দিয়ে ঘর ডুবাতে যাচ্ছে। মোস্ট প্রবাবলি ওই দিকে হবে, মানে কোনো ওই শিলপুকুরের দিকে হবে। ওই পুকুরে ওরা ঘর ডুবাতে গিয়ে দেখছে একটা শোল মাছ পাড়ের মধ্যে লাফ লাফাচ্ছে আর কি। তখন ওদের মধ্যে একজন বললো যে শোল মাছটা ধরে ফেলা, ধরে এটাকে আজকে পুড়িয়ে মাকে দিয়ে দেবো, মা কালীকে।
হুম হুম
মা কালী তো খায়, মাছ খায় তো, তা পুড়িয়ে দিয়ে দেবো বলতে ওরা পুড়িয়ে মা কালীকে যেরকম পুজো টুজো হয়েছে দিয়েওছে।
হুম।
এবারে শোনা কথা যে স্বপ্নে নাকি মা কালী বলেছে, ওই যে দিয়েছিল বলেছে দেখ তোদের শোল মাছ পোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, তোরা প্রত্যেক বছর আমাকে শোল মাছ পোড়াই দিবি।
আচ্ছা,
এবারে তারপর দিনে ওরা ঘরে সবাই এসে বলেছে ঘরের লোককে, ওরা বলছে এই তোরা তাহলে তাহলে তো ঘরে ভালোই, তোরা তো ওই ঠাকুর দেখেছিস, তাহলে তাহলে কাজ কর, তোদিকে মাঠে আর পুজো করতে হবে না, তোরা ঘরেই পুজো কর।
যে আমরা স্বপ্ন দেখেছি। আচ্ছা,
মানে এখানেই তখন মন্দির তৈরি করে, ঠাকুমার মুখে শুনেছি ঝিটে বেড়া আর কি, ঝিটে বেড়ার মন্দির ছিল, উপরে খড়ের ছাউনি দিয়ে ওই কালী পুজোর সময় এটাকে একটু সাজিয়ে গুছিয়ে ওখানে পুজো হতো।
হুম হুম
ওখানেই প্রায় একশো বছরের মতন পুজো ওইভাবে হয়ে গেছে। তারপরে দাদু যখন এলো, মানে আমাদের আমার দাদু শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আঠেরোশো আশি বা একাশি বিরাশি ওরকম সময় থেকে ওইটা তখন ট্রান্সফার হয়ে ওখানে চলে যায়।
হুম
তা বললো না, মাকে এরকম মাটিতে ফাঁকা জায়গা রাখবো না, পাকার বাড়িতে রাখবো। তখন ওখানেই পুজো হচ্ছিলো, আমরা ছোটোর থেকে ওখানেই দেখে আসছি। তারপরে আমাদের গুরুদেব আজ থেকে অভয়ানন্দ ব্রহ্মচারী উনি একদিন আমাদের বাড়িতে এসেছিলেন, এসে বললো যে দেখ তোরা তো ওই বাড়িতে বাস করিস, তো ওই বসত বাড়িতে মা কালীকে পুজো করিস না, তোরা একটা আলাদা মন্দির কর বলে এই মন্দিরটা মনে করে দু হাজার সালে স্টার্ট করে দু হাজার পাঁচ সালে ফিনিশ হয়ে গেছিলো।
হ্যাঁ।
তখন মা কালীকে আমরা এখানে নিয়ে চলে এসেছি দু হাজার পাঁচ সালে। পাঁচ
কী রূপ
সেই থেকে
সাল থেকে এইভাবে চলে আসছে।
মায়ের কোন রূপে পুজো হয়?
মায়ের দক্ষিণাকালী, দক্ষিণাকালীর পুজো হয়। এবং আমাদের মা কালী বিশেষত্ব হচ্ছে একটি পাঁঠা রাত্রেবেলা দিতেই হবে, সেটা হচ্ছে কালো হতে হবে, একদম মিক্স কালো। হ্যাঁ, আর দিনের বেলা যেটা দেওয়া হয় সেটা যে কোনো কালার হলেই হবে।
কালো হওয়ার মানে কারণ?
কালোটা হচ্ছে রাত্রির সঙ্গে আমাদের কিছু লিঙ্ক আছে, মানে অন্ধকার তো কালো, মা কালী হয়ে আসছে, এটা হয়ে আসছে।
মানে মানে হয়ে আসছে আগে থেকে, সেইটাই আপনারা বহন করে চললেন।
হ্যাঁ, ও কালো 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 ইয়ে দিতেই হবে।
শোল মাছটাও আপনাদের অর্পণ করা হয়।
শোল মাছটা ওইভাবে চলে আসছে প্রত্যেক বছর।
আপনার নাম?
গৌরাঙ্গ ব্যানার্জি।